আপনি কত বছর বিদেশ করবেন আপনার ডিসাইড করতে হইব, জীবনটা পুতুল খেলা নয়। আসসালামু আলাইকুম, আমি ওমান প্রবাসী আপনাদেরই ভাই। তো কিছু কথা বলবো, মনোযোগ দিয়ে শুনে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন অন্যদের মাঝে, যারা এই ভিডিওটা কথাগুলো শুনে যাতে উপকৃত হয়। কথাটা হইতাছে, বিদেশ আপনি যত বছরই করেন না, একটা ডিসাইড করতে হবে যে আমি পাঁচ বছর সাত বছর বিদেশ করবো, তারপরে বাড়িতে চলে যাব। জীবনটা পুতুল খেলা নয় ভাই। আপনার জীবনটা আপনি বিদেশের প্রবাসের মাটিতে বিশ বছর বাইশ বছর বিদেশ করিয়া যখন আপনি বুড়া হয়ে যাবেন গা, তখন আপনি বাড়িতে যায় কি করবেন ভাই? জিনিসটা বুঝতে হইব। কথাগুলো একটু মনোযোগ দিয়ে মাথা কাটায় শুনবেন। হয়তো আমার কথাগুলা কিন্তু ভাইয়ের কাছে খারাপও লাগতে পারে, কিন্তু এই কথাটাই বাস্তব। কারণ আমরা বিদেশ আসার পরে টাকার মায়া পড়ে হোক, ফ্যামিলির চাহিদার জন্য হোক, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন চাহিদার মাধ্যমে আমরা এক একজন বারো বছর বিশ বছর বাইশ বছর বিদেশে পড়ে থাকি, বউ ফোলাফান বাচ্চা কাচ্চা সব ফালায় তুয়া। ভাই টাকাটা কিন্তু আপনার সাথে যাইব না, কথাটা মাথায় রাখতে হইব, টাকাটা আপনার সাথে কিন্তু কবরে যাইব না। এই দুনিয়ার লোভ লালসা আমাদেরকে নষ্ট করে দিতেছে। কারণ আমরা পাঁচ বছর বিদেশ করলেন ঠিক আছে, পাঁচ বছর পরে আপনি বাড়িতে যান, বাড়িতে যাইয়া টাকা পয়সা যাই কই টাকা কামাইছেন, কোনো একটা কাজে ইনভেস্ট করেন, কইরা আপনি এই প্রবাসের মাটিতে যতটুকু শ্রম দিতেছেন ততটুকু শ্রম যদি আপনি বাড়িতে দেন, অবশ্যই আশা করা যায় আল্লাহর উপরে বিশ্বাস রাইখা ব্যবসা শুরু করেন, যে কোনো কাজ শুরু করেন, ইনশাল্লাহ সফলতা পাইবেন। হয়তো এই জায়গায় থেকে আপনি পঞ্চাশ হাজার কামাইতেছেন, বাড়িতে তো আপনি তিরিশ হাজার কামাইতে পারবেন। দিন শেষে কি আপনি ফ্যামিলির সাথে, আপনার সন্তানের সাথে, সকলের সাথে মিললে থাকতে পারবেন। যখন দেখেন আপনাদের দেশের মধ্যে, আমাদের দেশে কি হয়, এই বউ তালাক হয়ে যাইতেছে, ওই বউ যাইতেছে গা ভাই গা, অনেক প্রবাসী ভাইয়ের বউ কিন্তু জায়গা, ঠিক আছে। আমরা সকলেই বিয়া করে আসি, যারা বিয়া করে নাই তো তাদের হিসাব আলাদা। তো আমরা বিয়া করে আসার পরে যদি এত এত বছর বিদেশ পড়ে থাকি, হয়তো মাইয়া মানুষ টাকার যখন টাকা দেখে, মাইয়া মানুষ এমনি লোভ লালসা বেশি, তো মাইয়া মানুষ যখন টাকা দেখে তারা ভাবে যে আচ্ছা জামাই আছে, টাকা কামাইতেছে, বিলাসিতা করে চলতেছে। কিন্তু এই বিলাসিতা দিন শেষে কি আপনার সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করতেছে। তো এই জন্য ভাই আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, বিদেশ যাইবেন ঠিক আছে, আসবেন ঠিক আছে, করতেছেন ঠিক আছে, কিন্তু একটা ডিসাইড করতে হবে যে আমি পাঁচটা বছর বিদেশ কইরা বাড়িতে চলে যাব। বাড়িতে যাইয়া ফ্যামিলি নিয়া সকলের সাথে মিলেমিশে একটা ব্যবসা বাণিজ্য কইরা টুকটাক একটা গাড়ি কিনেন, যেটা ভালো হয় এটা করেন, কইরা বাড়িতে থাইকা চলেন একসাথে। কারণ আমাদের সমাজটা এইভাবেই লোভ লালসার মাধ্যমে কিন্তু নষ্ট হইতাছে। ঘরে ঘরে আজকে তালাক, অশান্তি, কেসকেসানি এটা হইতাছে। আর সংসারের মধ্যে টুকটাক অশান্তি ভাই থাকবই, যতই লক্ষ লক্ষ টাকার মালিক হন আপনি, সংসারের অশান্তি কিন্তু যাইব না, এটা আপনার জীবন ভরাই থাকবো। টুকটাক ঝগড়া কাজ্জা এগুলা থাকবে ভাই। টাকার জন্য যে টাকা কামাইলে যে আপনার সুখ শান্তি আসবে এটা বাস্তব না। তো এগুলা মাইনা চলেন ভাই, বিদেশটা অল্প দিন করেন। সকলের কাছে অনুরোধ থাকবে। আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।